কেমন আছো বলো? ভালো লাগলে একটা লাইক করে দাও। ঠিক আছে ভাই, একটা লাইক করে দাও। যেটা মনে হচ্ছে সেটাই ঠিক ভাই। ও, সৌদি আরব থেকে কাজও করছো, লাইভে দেখছো, বাংলা কথা বলতে পারছো না? বাংলায় কথা বলতে পারি না বলে তোমার সাথে লাইভে পেলাম, তাই কথা বলছি। ও আচ্ছা, কিসের কাজ করো ভাই? কিসের কি কাজ করছো?
ও সোনার কাজ করে আমার ভাইয়ারা। তাহলে তোমাদের দেশের বাড়ি কোথায় ভাই? সৌদি আরবে থাকো, তোমাদের বাড়িটা কোথায়? কোনো কথা বলছো না, কি ব্যাপারটা কি? তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? আমি তো কথা বলছি। শহীদুল ভাই, আমি তো কথা বলছি, তুমি শুনতে পাচ্ছ না? কেন চলে যাবে? চলে যাবার জন্য তো কাউকে আসতে বলিনি। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না ভাই? শহীদুল ভাই বলো, খাওয়া দাওয়া হয়েছে? আর এই রিন্টু মন্ডল ভাইয়া, তোমাদের সকলের খাওয়া দাওয়া হয়েছে বলো। ও মালদায় বাড়ি ভাই, চারজনেরই বাড়ি মালদায়। কত কষ্ট করে কেরালা থেকে দেখতে এত রাত পর্যন্ত জেগে। কেরালায় ভাইয়ার বাড়ি কেরালায়। ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে? সাইদুল ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে বলো।